Hello everyone, welcome back to my channel Satarupa lifestyle. এই নেক্সট ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আগের ব্লগটা তো এর আগেই শেষ করেছি। অ্যান্ড আমার ব্লগে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত। চলো আগে আগে কি করি তোমরা দেখতে থাকো। আমি সবে এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর আগের যে ব্লগটা যেখানে লাস্ট শেষ হয়েছে সেটা তো পোস্ট করে দিয়েছি, আর এটা নতুন নেক্সট দিনে ব্লগ স্টার্ট করলাম। এই যে আরেকজন এসেছে আমাদের বাড়িতে, তাড়াতাড়ি আমি যেহেতু ব্লগ করবো তাড়াতাড়ি খেয়ে দিয়ে উঠে চলে যাচ্ছে। যাই হোক, আমি এখানে খেতে বসেছি, কী খাচ্ছি না করছি কী করছি দেখাচ্ছি, দাঁড়াও। খাওয়া যাচ্ছে বললাম তো বরবটি, এদিকে মাও খেতে বসেছে, মায়ের অর্ধেক হয়ে গেছে। আমি একটু স্নান করতে গেছিলাম বলে লেট হয়েছে। ঠিক আছে, আমি তো আমার চার্জ দিতে হবে, ফোনে চার্জ নেই, আর ফোন দেখবো তার জন্য এইখানটায় শুয়েছি। যাই হোক, আবার বিকালে দেখা হচ্ছে তোমাদের সাথে। বেরিয়েছি আর দরকার আছে, ও যাচ্ছে, ওর সাথে আমিও যাচ্ছি, মাও আছে। আমার একটা সিভি করতে হবে, ওইটা করা ছিল না তো কাজের জন্য, তার জন্য ওটা করাতেই যাচ্ছে। আর ওই বাড়িতে যাবো একটুখানি ওরও। আর ফোটা ফোটা বৃষ্টি পড়ছে, জানি না ঘর থেকে বেরিয়ে এসেছি, কোনো ছাতা পাতা কিচ্ছু নিইনি। কথা বলো রাস্তায়, যে মাও বেরিয়েছে, একসাথেই যাচ্ছি। এই টাইমে বৃষ্টি পড়ছে জানি না, ভিজে পড়ছে, ভিজে যাওয়ার চান্স আছে, অনেকক্ষণের ব্যাপার তো।
তাড়াতাড়ি পারছে না ভিজিয়ে হ্যালো।
চলো দেখি পরে দেখা হচ্ছে। না না হাওয়াটা দিচ্ছে, হাওয়াটা দিচ্ছে সেটার সেই ভিডিও নিয়েছিলাম, তারপর তো আর ভিডিও নেওয়া হয়নি, ভুলেই গেছি।
জোরে লাগছে, হাওয়া দিচ্ছে ওই জেরক্সের দোকানে।
মানে অভ্যাস না থাকলে, নতুন নতুন করছি, অভ্যাস না থাকলে যা হয়, ঠিক আছে, আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে, সেটা নিয়ে কোনো কথা না। তারপরে কোনো ক্লিপ নেওয়া নেই। কাজটা যে কাজটার জন্য গেছিলাম সেই কাজটা মিটিয়ে দিয়েছি, মিটিয়ে দিয়ে তা কাকিদের দোকানে ছিলাম, একটু কাকি লাইভ করছিলো ইউটিউব থেকে, সেই লাইভে একটু গল্প করছিলাম, আবার কমেন্ট পড়ছিলাম, এইসব করে একটু আড্ডা মেরে এলাম। এসে বাবা আমাদেরকে ছেড়ে দিয়ে গেল ওখান থেকে, একটু খিদে পেয়েছে, খাবার কিনে দিয়ে ছেড়ে দিয়ে গেল। ও আমার সাথে আবার চলে এসছে, ঠিক আছে। কেউ ভাববে এই এলো আবার গেল আবার এলো কি করে, ও আমার সাথে এসছে, থাকবে, আবার কালকে চলে যাবে। দুজনে একটু খাই, খিদে পেয়েছে খুব, কি এনেছি দেখাচ্ছে, তারপরে আবার ওদের সাথে কথা হচ্ছে। দুটো করে চপ নিয়ে এসছি, তোমাদেরকে দেখায়, ডিমের চপ আছে আর ভেজিটেবল চপ আছে, একটু খাই, খেয়ে দিয়ে। এই যে হাই, কি করছিস তুই? হ্যাঁ
চা করছে,
না না দুধ লাগবে না। কি করছিস
চা করছে।
এখন? চা হচ্ছে, ঠিক আছে। কত চিনি দিলি?
সাড়ে তিন চামচ, সাড়ে তিন
যেই কি সাড়ে তিন চামচ? এই চার কাপ চাই সাড়ে তিন, এই বাবা পুরো ডাক্তার দিয়ে দেওয়ার কথা বলছে মা, দরকার নেই আর দেওয়ার।
দিয়ে দে, দিয়ে দে।
না না ওটা অনেক হবে, হাফ কাপ হাফ কাপ করে হলেও হবে। চাটা কিন্তু ভালো করে করিস যাতে একটুখানি খাবার মতো যাতে হয়। গাইস আমার মা এসে গেছে, ঠিক আছে, এসে এখন হুকুম করেছে, বসে আছে খাটে, বলছে কি চা, দাঁড়াও লাইটটা জ্বালাই, বলছে কি চা খাবো, ওকে দিয়ে চা করাচ্ছে। হ্যাঁ চা পাতা দিয়ে দে, চা পাতা দিয়ে দে। আর এইসব সারাদিন রিলস ফোন দেখা এইসব করে বেড়ায়।
এখন আমরা চা খাচ্ছি, ইনি এসে গেছে। এই আমার ক্যামেরাতে হাই বলে দেখতে পারি। কি এটা আবার কি কি অর্ডার করলে আবার এইসব
এই বিস্কুট দিদি হচ্ছে গোপালের জন্য খাবার অর্ডার করে দিয়ে গেল।
কি করেছে দেখি, এদিকে রাখাও, এদিকে রাখাও, আমি দৌড়।
এই একটা বিস্কুট না বিছানায় রাখা যাবে না ঠাকুরের তো। এই একটা বিস্কুট, ও এটাও বিস্কুট
ও আর কি জোরে বলো, শোনা যায় না কিন্তু, দূর থেকে নিতে হয় না, কাছ থেকে সব।
দেখছি। এটা হচ্ছে লজের,
লজেস লজেস আমি করে দিয়েছি, ও এদিকে আছে, পেমেন্টটা দিয়ে গেছে, ও তো চলে গেল তাড়াতাড়ি।
ঠিক আছে। আর এই একটা চিপস,
আর আরও দুটো বিস্কুট আছে মানে, ওইটা তো আমাদের, এটা বিছানায় দিয়ে দাও।
আর দুটো বিস্কুট বারবার না
ছোটো দুটো, ওর গোপালের পাঁচটা দাম, তাই তো? ঠিক আছে, যাও রেখে দাও ঠাকুরের কাছে।
মাকে দেখাবি বুঝতেই পারবি তো।
এইসব জিনিসগুলো এসছেই দেয়। এখন কি তুমি লুচি করছো?
হ্যাঁ লুচি বেলছি।
আর আমি ভাজতে এলাম একটুখানি, মায়ের যাতে হেল্প হয় তার জন্যে। এ দেখো বাবা, মাকে হেল্প করতে এলাম এখন। হুম, যাই হোক, চুল ফুল গুটিয়ে নিয়েছি গরমের মধ্যে, তবুও একটু বৃষ্টি পড়ছে, ভালো লাগছে এখন। আর একটু মাকে হেল্প করতে এলাম, কেন তো এতগুলো লুচি সবার জন্য করছে, এখন কখন বেলবে কখন ভাজবে, মা বেলে বেলে দেবে, ঝপঝপ করে মেজে নেবো, তাহলে একটু সুবিধা হবে করতে। চলো দেখাই।
ভালো। সব থেকে কোথায় গান চলছে?
অনেক পুজো হচ্ছে মনে হয়, সেই গান চলছে। কি দারুণ ফুলেছে দেখো, ভীষণ ভালো লাগছে দেখতে, খেতেও তো ভালো লাগে। পর লুচি পরোটা খুব একটা বেশি হয় না, আগে খুব হতো, এখন আর হতো হয় না। এই জন্য অনেকদিন পর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এত গরমে তো লুচি পরোটা খাওয়াও যায় না, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে যেহেতু ভালো লাগবে, তার জন্য মা বললো মা তাহলে একটুখানি করো লুচি। আর ও বোনও এসছে, ও খেতে ভালোবাসে লুচি, ও তো রোজ আসে না, আর আসলেও রোজ রোজ লুচি হয় না, তার জন্যে আমি চলো তাহলে সবাই যখন আসে। আটটা লুচি খাচ্ছে, কে খাচ্ছে নামটা বলা যাবে না, সে বলেছে আটটা লুচি খাবে, সেই আটটা লুচি খাওয়ার লোক না, যাই হোক যদি আটটা লুচি শেষ করতে পারে তাহলে তাকে দেখাবো। খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, আমি লুচি তরকারি খেলাম, বাবা ভাত খেয়েছে, আর দেখাইনি, একটু এসে সারাদিন বাদে কাজকর্ম থেকে সে রিল্যাক্সে বসে খাচ্ছে, তার জন্য আর দেখালাম না। বাবা লুচি পরোটা অত পছন্দ করে না, পরোটা পছন্দ করে, লুচি অত পছন্দ করে না, তাও খেয়েছে দু তিনটে, খেয়ে একটু অল্প করে ভাত খেয়ে নিলো মাছ দিয়ে, দুবেলা খায়নি। আর যার কথা বলছিলাম আটটা লুচি খাবে আটটা লুচি খাবে, সে হলো একমাত্র আমার বোন, অনেক জ্ঞান দিল আটটা লুচি খাবো, লাস্ট মিনিটে খেতে পারলো না, জানি খেতে পারবে না আর কি করে করেছে, যাই হোক তিন চারটা লুচি খেয়েছে, আর সেটা খেতে পারি না, দেখালাম না, ওর সাথে মজাই করছিলাম। একটু খেয়ে দিয়ে নিয়েছে, একটু ফ্রেশ হবো, যেহেতু মানে গরমকালে দুবার একবার তো একটুখানি ফ্রেশ হই, স্নান করি একবার, তারপর একটু ফ্রেশ হই, রাত্রেবেলা শোয়ার আগে একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়বো। আপাতত ব্লগটা আজকের মতন এখানেই শেষ করছি, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এখন আমরা শুয়ে পড়বো। টাটা, গুড নাইট সবাইকে। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, like comment share and subscribe করে দিও, আর এইভাবেই পাশে থেকো। টাটা।